আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব হুতিদের হাইপারসনিক মিসাইল হামলা, লাখ লাখ ইসরায়েলি বাংকারে। এরপর থাকছে নেতানিয়াহুর জন্য আকাশ পথ বন্ধ। আরও জানিয়ে দিব ইসরায়েলি জিম্মিদের ছবি প্রকাশ করে হুঁশিয়ারি দিচ্ছে হামাস। এবং সর্বশেষ থাকছে আমেরিকাকে রুখতে ইরানের পথেই হাঁটছে ভেনেজুয়েলা। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
হুথিদের হাইপারসনিক হামলা, লাখ লাখ ইসরায়েলি বাংকারে। ইয়েমেনের আকাশ থেকে আগুন, ইসরায়েলের বুকে প্যালেস্টাইন টু এর গর্জন। রাতের অন্ধকারে হঠাৎই বজ্রপাতের মতো ছুটে এলো আগুন। গন্তব্য ইসরায়েলের অন্তঃস্থলে লুকানো সংবেদনশীল সামরিক ঘাঁটি। আর এই আগুনের নাম প্যালেস্টাইন টু, ইয়েমেনের তৈরি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। বিশ্ব তাকিয়ে রইল যখন ইয়েমেন সশস্ত্র বাহিনী ওয়াইএএফ ঘোষণা দিল তারা টানা তিনটি সফল সামরিক অভিযান চালিয়েছে ইসরায়েলের বিরুদ্ধে। প্রতিরোধ, প্রতিশোধ আর ফিলিস্তিনিদের প্রতি অঙ্গীকার, এই তিন শক্তি মিশে যেন আঘাত হানল এক অগ্নিগর্ভ বার্তায়। প্রথম আঘাত তেলআবিবের অন্তরে। ইয়েমেনের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি স্পষ্ট জানালেন, অধিকৃত ইয়াফা এর এক সংবেদনশীল সামরিক লক্ষ্যবস্তু ছিল প্রথম টার্গেট। সেখানে ব্যবহার করা হয়েছে নতুন প্রজন্মের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্যালেস্টাইন টু। ফলাফল, আকাশসীমা বন্ধ, লক্ষ লক্ষ বসতি স্থাপনকারী পালিয়ে গেল আশ্রয়কেন্দ্রে। দ্বিতীয় আঘাত উম্মে রাশরাস। এরপর হামলা হল উম্মে রাশরাসে। তিনটি ড্রোন শহরের একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত করে। সারি সতর্ক করলেন, উম্মে রাশরাস বা ইলাত হবে ইয়েমেন প্রতিশোধের প্রধান কেন্দ্রবিন্দু। পূর্ব দিক থেকে আসা একটি ড্রোন দক্ষিণাঞ্চলীয় শহর ইলাতে আঘাত হেনেছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে কিছু স্থাপনা ক্ষতিগ্রস্ত হলেও হতাহতের কোনো ঘটনা ঘটেনি। প্রত্যক্ষদর্শীরা জানান, ড্রোনটি শহরের হোটেল জোন এলাকায় পড়ে। খবর আল জাজিরা। এটি ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সর্বশেষ হামলা বলেই ধারণা করা হচ্ছে। ইসরায়েল একাধিকবার ইয়েমেনের ভেতরে বিমান হামলা চালিয়েছে। তৃতীয় আঘাত বীরশেবা। তৃতীয় ড্রোন আঘাত হানল বীরশেবা অঞ্চলের এক সংবেদনশীল স্থাপনায়। এই যেন তিন দিক থেকে ঝড়, যেখানে প্রতিটি আঘাতের বার্তা একই, ইসরায়েল থামো, না হলে আগুন থামবে না, প্রতিশোধের আগুন। এই অভিযান ছিল সরাসরি প্রতিক্রিয়া। মাত্র কয়েকদিন আগে রাজধানী সানা ও আলজাউফ প্রদেশে ইসরায়েলের হামলায় নিহত হন চল্লিশ জনেরও বেশি ইয়েমেন। তারও আগে সানায় হুতি সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাবিকে হত্যা করেছিল ইসরায়েলি হামলা। হুদাইদা বন্দর শহরে ইসরায়েল চালায় একসাথে বারোটি বিমান হামলা। প্রতিটি বোমার উত্তর যেন ফিরে এলো।
নেতানিয়াহুর জন্য আকাশপথ বন্ধ। ইসরায়েলের এই মানচিত্র ভালো করে খেয়াল করুন, এর তিন পাশ ঘিরে আছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন মুসলিম দেশ। অর্থাৎ ইসরায়েল আকাশপথে বহির্বিশ্বের সাথে যোগাযোগে অনেকটাই এসব দেশের আকাশপথের ওপর নির্ভরশীল। গাজাতে ইসরায়েলি হামলার জবাব দিতে যখন উপায় খুঁজছে মুসলিম দেশগুলো, তখন যুদ্ধ না করেও ইসরায়েলকে শিক্ষা দেবার উপায় সামনে চলে এসেছে। ইসরায়েলকে সম্মিলিতভাবে আকাশপথে অবরোধ করলে এর ফলাফল কতটা ভয়াবহ হতে পারে তা উঠে এসেছে সংযুক্ত আরব আমিরাতের গবেষণা প্রতিষ্ঠান আল হাবতুর রিসার্চ সেন্টারের বিশ্লেষণে। তাদের এক প্রতিবেদনে আকাশপথ অবরোধকে বলা হয়েছে গ্রে জোন, অর্থাৎ শান্তি ও পূর্ণাঙ্গ যুদ্ধের মাঝামাঝি অত্যন্ত চাপ সৃষ্টিকারী এক পদক্ষেপ। আরব ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো ইসরায়েলকে আকাশপথে অবরোধ করলে দেশটির অর্থনীতি, রাজনীতি এবং নিরাপত্তা ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হবে। ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠী হুথি অনেকটা কাছাকাছি ধরনের কৌশল অবলম্বন করে ইসরায়েলের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে সক্ষম হয়েছে। ইসরায়েলকে আকাশপথে অবরোধ করলে সবচেয়ে বড় আঘাত আসবে দেশটির অর্থনীতিতে। অবরোধের ফলে ইসরায়েলের জিডিপি সাত দশমিক আট থেকে পাঁচ দশমিক সাত শতাংশ পর্যন্ত কমে যেতে পারে, যা দেশটিকে মন্দার মুখে ঠেলে দিবে। বৃদ্ধি পাবে বিমানের খরচ। পূর্ব ও দক্ষিণমুখী ফ্লাইট বন্ধ হয়ে যাওয়ায় ইসরায়েলের বিমান সংস্থাগুলোকে বিকল্প পথে উঠতে হবে। এতে প্রতিটি ফ্লাইটের সময় চার থেকে ছয় ঘন্টা বাড়বে। তখন প্রতি ফ্লাইটে অতিরিক্ত ত্রিশ হাজার থেকে ষাট হাজার ডলার পর্যন্ত খরচ হতে পারে। অবরোধ কার্যকর হলে ইসরায়েলের বিমান সংস্থার আয় হ্রাস পাবে। ইসরায়েলের প্রধান বিমান সংস্থা এলের আয় ষাট থেকে পঁচাত্তর শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। ধস নামবে ইসরায়েলের পর্যটন শিল্পে। এছাড়া হীরা এবং চিকিৎসা সরঞ্জামের মতো উচ্চ মূল্যের ও সময় সংবেদনশীল পণ্যের রপ্তানি মারাত্মকভাবে ব্যাহত হবে। এমন পরিস্থিতিতে অনেক আন্তর্জাতিক চুক্তিও বাতিল হতে পারে। সেই সাথে ইসরায়েল ভিত্তিক গবেষণা ও উন্নয়ন কার্যক্রম অন্যত্র সরে যেতে পারে। এই অবরোধের রাজনৈতিক ও নিরাপত্তা সংক্রান্ত প্রভাব হবে ব্যাপক। গোটা মধ্যপ্রাচ্যের ভূরাজনীতির চালচিত্র মৌলিকভাবে বদলে যেতে পারে এই অবরোধ। ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র আমেরিকাকে পড়তে হবে তীব্র কূটনৈতিক সংকটের মুখে। ওয়াশিংটনকে তখন হয় ইসরায়েলকে সমর্থন করা, নয়তো আরব দেশগুলোর সঙ্গে অংশীদারিত্ব বজায় রাখা, দুটির মধ্যে যে কোনো একটিকে বেছে নিতে হবে।
ইসরায়েলি জিম্মিদের ছবি প্রকাশ করে হুঁশিয়ারি দিচ্ছে হামাস। সামরিক বাহিনীর গাজা সিটি দখল অভিযান শুরুর পর থেকে ইসরায়েলি বিক্ষোভ ছড়িয়ে পড়ছে। বিশেষ করে এই অভিযান গাজায় জিম্মি ইসরায়েলি নাগরিকদের জীবন বিপন্ন করবে এমন আশঙ্কায় প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাসভবন সংলগ্ন সড়কসহ প্রতিদিনই তেলআবিবের রাস্তায় নামছেন জিম্মিদের স্বজনরা। এবার তাদের সংখ্যার পুনরাবৃত্তি করেছে হামাস। শনিবার জিম্মিদের একটি ছবি প্রকাশ করে তাদের প্রাণনাশের হুমকি দিয়েছে হামাসের সামরিক শাখা। আটচল্লিশ জন জিম্মির কথা বলা হলেও ছবিটিতে একসঙ্গে সাতচল্লিশ জনের প্রতিকৃতি দেখানো হয়। সতর্কবার্তা হিসেবে ছবিটিতে লেখা হয়েছে, গাজা সিটিতে অভিযান পরিচালনায় সম্মতি না থাকলেও প্রধানমন্ত্রী নেতানিয়াহুর নির্দেশ মেনে হামলা অব্যাহত রেখেছেন আইডিএফ চিফ ইয়াল জামির। একই সঙ্গে হামাস প্রকাশিত ছবিতে শুরুতে উনিশশো আটাশি সালে নিখোঁজ হওয়া ইসরায়েলি বিমান বাহিনীর সদস্য রন আরাদের প্রতিকৃতি রয়েছে। অভিযান বন্ধ না করলে সব জিম্মির পরিণতি আরাদের মতো হবে বলে হুঁশিয়ারি দেয় হামাস।
হামাসের সতর্কবার্তা প্রকাশের পর আবারও নেতানিয়াহুর বাসভবনের সামনে বিক্ষোভে যোগ দিয়েছেন জিম্মিদের স্বজনরা। গাজায় জিম্মি মাতান জাঙ্গাউকারের মা আইনাব অভিযোগ করেন, গাজায় অভিযানের মাধ্যমে নেতানিয়াহু ইচ্ছাকৃতভাবে জিম্মিদের মৃত্যুদণ্ড দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলেন, ক্ষমতায় থাকার জন্য নেতানিয়াহু চিরকাল একজন খুনি হিসেবে স্মরণীয় থাকবে। এদিকে গাজায় গণহত্যার অভিযোগে ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করার দাবিতে ব্যাপক বিক্ষোভ হয়েছে গ্রিসে। শনিবার গ্রিসের রাজধানী এথেন্সে দেশটির পার্লামেন্টের সামনে সরকারের প্রতি ইসরায়েলের সাথে সব ধরনের সম্পর্ক সহযোগিতা বন্ধের দাবি জানায় আন্দোলনকারীরা।
আমেরিকাকে রুখতে ইরানের পথেই হাঁটছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলাকে কেন লাতিন আমেরিকার ইরান বলা হয় তা আরেকবার প্রমাণ হল। ইরান যেমন ইসরায়েল পশ্চিমা শক্তির বিরুদ্ধে দেশজুড়ে সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল, ঠিক সেই পথেই এখন ইরানের বন্ধুদেশ ভেনেজুয়েলা। ইরানের কায়দায় এবার আমেরিকার বিরুদ্ধে মহড়া শুরু করেছে নিকোলাস মাদুরোর দেশ। ইরান যেমন সমন্বিতভাবে তিন সশস্ত্র বাহিনী এবং প্যারামিলিটারি ফোর্সের মধ্যে সমন্বয় করে যুদ্ধে অনুশীলন করে, তেমনি ভেনেজুয়েলাও একই পথে হাঁটছে। রাশিয়া, চীন, কিউবা এবং তুরস্কের মতো ইরান ও ভেনেজুয়েলার অন্যতম বন্ধুপ্রতিম দেশ। এই যুদ্ধে নিকোলাস মাদুরোকে একযোগে সমর্থন জানিয়েছে ইরান, রাশিয়া এবং চীন। দু হাজার বাইশ সালে ভেনেজুয়েলা এবং ইরান বিশ বছর মেয়াদী একটি সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছিল। চুক্তিতে দুই দেশ জ্বালানি, প্রতিরক্ষার সহযোগিতার অঙ্গীকার করেছিল। সেই চুক্তিরই বাস্তব প্রতিফলন ভেনেজুয়েলার এই সামরিক মহড়া। তিন দিনের বিশাল মহড়ার মহাযজ্ঞে ইরানি স্টাইলে কারাকাস যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শক্তি বৃদ্ধি করছে। লাওরচিলা দ্বীপে চলমান মহড়ার নাম ক্যারিবিয়ান টু হান্ড্রেড, যেখানে বন্দুক উঁচিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌসৈন্যদের লক্ষ্যবস্তু করছে ভেনেজুয়েলার সৈন্যরা। সাগরের উপরে উঠছে সুখোই থার্টি ফাইটার এবং হেলিকপ্টার, ভাসছে যুদ্ধজাহাজ। মিলিশিয়া নৌকা কামান থেকে ছোড়া গোলায় প্রকম্পিত হচ্ছে সমুদ্র এলাকা। ভেনেজুয়েলার মহড়ার দুর্ধর্ষ ভিডিও দেখে এরই মধ্যে তৃতীয় নৌযানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্রের যুদ্ধ মন্ত্রণালয়। ট্রাম্পকে দমাতে পুরোদস্তুর যুদ্ধের প্রেক্ষাপট তৈরি করেছেন নিকোলাস মাদুরো। মহড়াটি আরও বেশি তীব্র হয়েছে যখন খবর এসেছে ভেনেজুয়েলার আরও একটি সন্দেহভাজন মাদকবাহী নৌযানে যুক্তরাষ্ট্রের হামলার খবরে। এতে প্রাণ হারিয়েছেন তিনজন ক্রু। টুইট সোশ্যালে পোস্ট করে এই তথ্য নিশ্চিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট। এই ঘটনার একটি ভিডিও প্রকাশ করেছে গণমাধ্যমগুলো। তিনবার ভেনেজুয়েলার নৌকায় মার্কিন আগ্রাসন চালানো কিছুতেই মেনে নিতে পারছেন না নিকোলাস মাদুরো। সর্বশক্তি দিয়ে দেশের জনগণকে নিয়ে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন তিনি। মাদুরো ঘোষণা দিয়ে বলেছেন যে যুদ্ধের প্রচারণার অংশ হিসাবে দেশব্যাপী সাধারণ জনতার কাছে গিয়ে তাদের যুদ্ধের প্রশিক্ষণ দেবেন সেনাবাহিনীর সদস্যরা। অস্ত্র চালাতে পারে এমন নাগরিক এবং বাসিন্দাদের মোতায়েন, পর্যালোচনা এবং প্রশিক্ষণ দিতে আশেপাশের এলাকায় অস্ত্র নিয়ে হাজির হবে। এই উদ্যোগকে সাংবিধানিক বাধ্যবাধকতা হিসাবে দেখছেন নিকোলাস মাদুরো। এটা ভেনেজুয়েলার প্রতিরক্ষা, সামরিক বাহিনী এবং জনগণের মধ্যে একটি যৌথ দায়িত্ব বলেও মন্তব্য করেন মাদুরো।